ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ওয়ারিশের সম্পত্তি যদি স্বেচ্ছায় না দিতে চায় তাহলে কিভাবে উদ্ধার করবেন। সাথে আছে আমি অ্যাডভোকেট রুহুল আমিন। আমার এই চ্যানেল থেকে প্রতিনিয়ত আইন বিষয়ক ভিডিও পোস্ট করা হয়। আমাদের যখন বাবা মারা যায় তখন সন্তান ছেলে মেয়ে সবাই সম্পত্তির সমান হারে মালিক হয়। এর মধ্যে সব ছেলেরা সমান পাবে এবং সব মেয়েরা তাদের হারে সমান সমান পাবে। তখন সম্পত্তি সবার মালিক হইলে দেখা যায় যে কিছু চালাক চতুর বড় ভাই থাকলে এবং বাবা মারা গেলে চাচারা অনেক সময় চালাক চতুর হলে তারা কি সম্পত্তি বুঝাই দিতে তালবাহানা করে। তারা চায় না যে তাদের ভাইয়ের বা বোনের বা ভাতিজাদের সম্পত্তি সঠিকভাবে ভাগ বন্টন করে দিতে। তারা বিভিন্নভাবে সম্পত্তির কাগজপত্র লুকায় রাখে, সম্পত্তি দখল বুঝায় দেয় না এবং জমি সংক্রান্ত কোনো বিষয়ে তারা সঠিকভাবে সমাধান দেয় না। তারা বিভিন্নভাবে সম্পত্তি আত্মসাৎ করার চেষ্টা করে। তারা যখন নতুন জরিপ আসে, বিআরএস বা বিএস জরিপ যখন আসে, তারা 2 নম্বর ওয়ারিশ সার্টিফিকেট সংগ্রহ করে ওই সম্পত্তিগুলো তারা বোনদেরকে এবং একটা সহজ সরল ভাই থাকলে তাদেরকে বঞ্চিত করে নতুন করে তারা তাদের নামে সম্পত্তি রেকর্ড করে নিয়ে যায়। আর পরবর্তীতে বলে যে এই সম্পত্তি সম্পূর্ণ আমার নামে হয়ে গেছে, যে এই সম্পত্তি থেকে তোরা আর কখনো দাবি করিস না, তোরা সম্পত্তি পাবি না। কিন্তু আইনের ক্ষেত্রে কোনোভাবে কোনো ওয়ারিশ বঞ্চিত হয় না, ওয়ারিশকে কোনোভাবে বঞ্চিত করা যায় না। তো এখন প্রশ্ন হলো যে আপনি যে ওয়ারিশ থেকে বঞ্চিত হননি, কিন্তু আপনার সম্পত্তি আপনি কিভাবে উদ্ধার করবেন? যদি আপনি এরকম কোনো সমস্যায় পড়েন তাহলে আপনাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। অনেকে বাবা যখনই নাবালক সন্তান ছেলে মেয়ে থাকে, তখন যখন বাবা মারা যায়, চাচারা ওই নাবালক সন্তানদেরকে তাদের সম্পত্তি ন্যায্যভাবে বুঝিয়ে দিতে চায় না, তারা বিভিন্নভাবে তালবাহানা করে। আবার অনেক সময় দেখা যায় যে কোনো ভাই যদি সহজ সরল হয়, তো বড় ভাই একটু চালাক চতুর হয় বা একটা ভাই অনেক চালাক চতুর, তখন সে তার সম্পত্তি সঠিকভাবে বুঝাই দেয় না। তারা বিভিন্নভাবে সম্পত্তি আত্মসাৎ করার চেষ্টা করে, বিভিন্ন কলাকৌশল অবলম্বন করে, যার পরে আপনাদের সম্পত্তি উদ্ধার করে আনতে অনেক কঠিন হয়ে যায়, কিন্তু অসম্ভবের কোনো কিছু না। তো আপনারা যদি এরকম সমস্যায় পড়েন আর সম্পত্তি উদ্ধার করতে চান, তখন প্রথমে আপনার কাজ হবে যে মনে করেন আপনার বাবা মারা গেছে, এখন আপনার ভাই আপনাদের সম্পূর্ণ কাগজপত্র এবং জমি জমা সে এককভাবে দেখাশোনা করে, এখন বিভিন্নভাবে আপনাকে বিভিন্ন তালবাহানা করে আপনাকে সমান হারে ভাগ বন্টন করে আপনার সম্পত্তি আপনাকে বুঝাই দিতেছে না, বিভিন্ন তালবাহানা করতেছে। ওই সময় আপনার প্রথম করণীয় হচ্ছে যে আপনি আগে আপনার কতটুকু সম্পত্তি আছে, আপনার বাবার কতটুকু সম্পত্তি আছে ওইটা আগে শনাক্ত করবেন। তো ওইটা আপনি কিভাবে শনাক্ত করবেন? ওইটা শনাক্ত করতে গেলে হয়তো আপনার ভাই যদি আপনাকে মানে কোনো হেল্প না করে, তাহলে আপনার প্রতিবেশী আছে, আপনার চাচা আছে, বা আপনার নিকটতম আত্মীয় আছে, বা আপনার প্রতিবেশী যারা পূর্বপুরুষ আছে, তাদের কাছে আপনি যে কোন কোন জমিগুলো আপনার বাবার, অথবা আপনিও কিছু জানতে পারেন, বা আপনার মা আছে বা যারাই আছে, কোন কোন জায়গাগুলো আপনার বাবার, ওই জমিগুলো কোনটা কত শতাংশ, এগুলো আপনি প্রথমে শনাক্ত করবেন। প্রথমে এগুলো শনাক্ত করার পর দ্বিতীয় ধাপ হচ্ছে আপনি এই জমি জমাগুলো সম্পূর্ণ কাগজপত্র সংগ্রহ করবেন, যে কোনোভাবে হোক কাগজপত্র সংগ্রহ করবেন। তো এখন বলবেন যে কীভাবে আমি কাগজ সংগ্রহ করব। প্রথমে আপনার ভাইয়ের কাছে যদি কাগজপত্র থাকে, ওই কাগজপত্র আপনি চাইবেন। আপনার ভাই যদি আপনাকে না দেয়, না দিতে চায়, তাহলে প্রতিটা ক্ষেতের মধ্যে গিয়ে আপনার ওই জমিগুলো যদি আপনার বাপ দাদার বা দাদার কালীন সম্পত্তি হয় বা বাবার কালীন পূর্বপুরুষ থেকে আপনার বাপ দাদার সম্পত্তি হয়ে থাকে, তাহলে অবশ্যই এই সম্পত্তি আপনাদের নামে খতিয়ান হয়েছে। তখন আপনি এলাকায় যারা জমি জমা একটু ভালো বুঝে বা এলাকায় যে সার্ভেয়ার আমিন আছে তাদের হেল্প নিয়ে আপনি প্রতিটা ক্ষেতের আপনি দাগ নাম্বার সংগ্রহ করবেন। দাগ নাম্বার সংগ্রহ করে ওই দাগের উপরে আপনি আপনার তফসিল অফিস বা ইউনিয়ন ভূমি অফিস আছে বা বিভিন্নভাবে অনলাইনের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে যারা বুঝে বা আপনি নিজে বুঝলো আপনি চেষ্টা করে, অথবা আপনি কোর্টের মধ্যে থেকে এই দাগের উপরে আপনি কোর্ট পর্চা সংগ্রহ করবেন বা বিভিন্ন পর্চা খতিয়ান সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর আর যদি কিছু খরিদা সম্পত্তি থাকে, ওই দলিলগুলো যে কোনো কিছু বিনিময়ে কার কাছ থেকে কিনা হয়েছে বিভিন্ন তল্লাশির মাধ্যমে, অথবা আপনার বড় ভাই বা প্রতিবেশী বা যার কাছে আছে ওইভাবে, বা আপনার বাবা কোন মুক্তারের কাছ থেকে, কোন দলিল লেখকের কাছ থেকে সম্পত্তি এই দলিল রেজিস্ট্রি করতো সবসময়, তার কাছে সন্ধান করে যে কোনোভাবে আপনি সম্পূর্ণ কাগজপত্র আপনি সংগ্রহ করবেন। কাগজপত্র সংগ্রহ করার পর প্রথমে আপনি আপনার এলাকার মধ্যে স্থানীয় যে আপনার বাড়ির মুরব্বী অথবা গণ্যমান্য মতব্বর আছে যারা আছে, তাদেরকে নিয়ে একটি গ্রাম্য সালিশের মাধ্যমে আপনি সমান হারে বাঘ বন্টন করতে চাইবেন। যখন আপনার বড় ভাই বা আপনার চালাক ভাই বা আপনার চাচা ওই সম্পত্তিগুলো দিতে অস্বীকৃতি জানাবে বা তারা বিভিন্ন ধরনের তালবাহানা করবে যে তোর বাবাই পায় না, তোর বাবাই বিক্রি করে গেছে, বা তোর বাবার বিভিন্নভাবে কাগজপত্র আমার নামে রেকর্ড করে ফেলছি, এরকম ধরনের বিভিন্ন ওজরাপত্তি তালবাহানা করতে চাইবে, তখন আপনি আর দেরি না করে সাথে সাথে আপনার এলাকার যেই জেলার মধ্যে আপনি আছেন ওই জেলা কোর্টের মধ্যে আপনি মামলা করার জন্য উপকৃত হবেন। ওই সময় আপনি সাথে সাথে আপনার সমস্ত সম্পত্তির উপরে একটা বাটোয়ারা মামলা করবেন। তো বাটোয়ারা মামলার মধ্যে আপনার কতটুকু সম্পত্তি আছে সেই হিসাবে আপনি ফরায়েজ করে একটা হয়তো একটা বিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেবেন। একটা বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে যখন আপনি বাটোয়ারা মামলা করবেন, ওই মামলার মধ্যে আপনি কতটুকু সম্পত্তি পান আপনার বাবার মোট সম্পত্তি থেকে, সে সুন্দরভাবে হিসাব নিকাশ করে লিপিবদ্ধ করে মামলাটা চালিয়ে নিবে। আর মামলা করতে গিয়ে সর্বপ্রথম আপনার <clears throat> মামলা করার আগে সকল কাগজপত্র সংগ্রহ করার সাথে সাথে আপনি আপনার বাবার নামে একটা ওয়ারিশ সার্টিফিকেট সংগ্রহ করবেন। এর মধ্যে এই ওয়ারিশের মধ্যে আপনার সব ভাই বোন যারা যারা আছে, আপনারা যত ভাই বোন আছে সবার নাম সঠিকভাবে লিপিবদ্ধ করবেন, যেন কোনো ক্রমে কোনো ভাই বোন বাদ না পড়ে। ওইভাবে আপনি ওয়ারিশ সার্টিফিকেট সংগ্রহ করার পর ওই বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনি বাটোয়ারা মামলা কোর্টের মধ্যে যখন দাখিল করবেন, আস্তে আস্তে মামলাটা চালিয়ে যাবেন। চালিয়ে যাওয়ার কিছুদিন পরে বা কয়েক বছর পর আপনি ওই মামলার মাধ্যমে আপনার সম্পত্তি সঠিকভাবে ভাগ বন্টন হবে এবং আপনার বড় ভাই বা আপনার চাচা যদি সম্পত্তি দখল আপনি না দিয়ে থাকে, তাহলে আপনি আইনের আশ্রয়ের মাধ্যমে আপনি সম্পূর্ণ সম্পত্তি দখল নিতে পারবেন এবং কি আপনার নামে সম্পূর্ণ সঠিক। আদালত কখনো কাউকে ঠকায় না। এক পয়েন্ট হারে, মানে প্রতিটা সম্পত্তির সঠিক হারে, সমান হারে যতটুকু সম্পত্তি পান, সম্পূর্ণ এক পয়েন্ট পর্যন্ত আপনার সম্পত্তি আপনার নামে ভাগ বন্টন ওই বাটোয়ারা মামলায় আপনার নামে লিপিবদ্ধ হয়ে আসবে। তারপর আপনি ওই জমিগুলো আপনার নামে নামজারি বা খারিজ করে আপনি সঠিকভাবে আপনার সম্পত্তি ভোগ দখল করবেন। এতে আর ভবিষ্যতে কোনো জায়জামেলা হবে না। এবং কি আপনি যখন আদালতে আশ্রয় দিবে, কোনো দুশ্চক্রবহল, কোনো ভূমিদস্যু বা কোনো চতুর বা কোনো ঠকবাজ আপনাকে কখনো ঠকাতে পারবে না। আপনি যদি এই রাস্তা অবলম্বন করে একটা বাটোয়ারা মামলার মাধ্যমে আপনি আপনার সম্পত্তি সম্পূর্ণ উদ্ধার করতে পারবেন। যদি এরকম কোনো কিছু হয়ে যায় যে আপনার বাবা মারা যাওয়ার পর আপনার ওই চালাক বাইটা আপনার সম্পত্তি তার নামে রেকর্ড, নতুন রেকর্ডে বিআরএস রেকর্ড বা বিএস রেকর্ডে সে তার নামে এককভাবে রেকর্ড করে নেয়, তারপর সে যদি বলে যে আমি এই সম্পূর্ণ সম্পত্তি আমার নামে করে নিয়ে গেছি, তখন ওই বাটোয়ারা মামলার মধ্যে হিসাব নিকাশের মধ্যে ওইটা ধরা খেয়ে যাবে এবং কি ওই রেকর্ড সংশোধন তারা ওই বাটোয়ারা মামলার পর যে রেকর্ড হয়েছে ওই রেকর্ডগুলো সংশোধন করার জন্য ওই কোর্ট থেকে রায় দিয়ে দিবে। ওই রায়ের মাধ্যমে আপনি সম্পূর্ণভাবে রেকর্ড সংশোধন করতে পারবেন এবং আপনার যা যা সম্পত্তি যেখান থেকে আপনাকে বঞ্চিত করা হয়েছে সম্পূর্ণ সম্পত্তি আপনি ফেরত পাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি এখানে শেষ করলাম।